নমস্কার দর্শকবৃন্দ, আমি সাধারণ মানুষ চ্যানেলে চন্দ্রকান্ত আপনাদের সকলকে স্বাগত। একজন সাধারণ মানুষের সাধারণ প্রবলেম নিয়ে এই চ্যানেল শুরু হয়েছিল গত 2 বছর আগে, কিন্তু বছরখানেক ধরে বেশ কিছু প্রবলেম চলাকালীনের জন্য সেই চ্যানেলের তেমন কোনো ভিডিওজ আপনাদের সামনে আনতে পারিনি। তো এবার থেকে কিন্তু ভিডিওজ আসবে, রেগুলারলি আসবে, এবং এটা একটা বড় অ্যানাউন্সমেন্ট আমার ভিউয়ার্সদের জন্য অন্তত। এবং সেকেন্ডলি আর একটা বড় অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে আমি একটি নিজস্ব স্টুডিও ঘর কিন্তু সেট আপ তৈরি করছি, যেটাতে সাধারণ মানুষের বিভিন্ন ধরনের প্রবলেমস, সলিউশানস এবং সাধারণ জীবনকে কী করে অতি সাধারণ বানানো যায়, মানে সিম্পল বানানো যায়, সেটার ক্ষেত্রে কিন্তু এক ধাপ করে আমাদের সাবস্ক্রাইবারদের মাধ্যমে এবং ভিউয়ার্সদের মাধ্যমে বাড়িয়ে চলব। আপাতত আমার এই ছোট্ট স্টুডিওর একটি নতুন সদস্য সংখ্যা বেড়েছে এবং একটি একটি করে বাড়বে। যেমন কিছুই এখনও সেট আপ নেই, হ্যাঁ, সাধারণ একটা দেয়াল রয়েছে, তো এর একটা গ্রিন স্ক্রিন আসবে, লাইটিংস আসবে, আপনাদের আশীর্বাদে যা যা আসার সব আসবে। আপাতত একটি লাইট স্ট্যান্ড এসে পৌঁছেছে from Amazon, thanks to Amazon. তো এই যে প্যাকেজের ওপেন বক্স ডেলিভারি ছিল, তো ওপেন বক্স ডেলিভারি থাকার কারণে 500 কোটি thanks to Amazon, যে ওপেন বক্স ডেলিভারি দিয়ে আমাকে জানিয়েছে যে হ্যাঁ ভেতরে মালটা আছে। তো এর বাকিটা আপনাদের সামনে প্রথম আমার দর্শকদের জন্যে প্রথম আনবক্সিং করব, দেখা যাক ভেতরে। তো এত বড় বক্স এসছে, কিন্তু স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি হচ্ছে যদি বলি এতটা, ঠিক আছে। তো জানি না এত বড় বক্স, হয়তো কমন বক্স, সমস্ত বড় জিনিসের জন্য গোপন গুহায় হাত ঢোকাচ্ছি আমার মনে হচ্ছে। যাই হোক, বাপরে বাপ, বেশ ভারী আছে। তা আমি অর্ডার করেছিলাম ডিজিটেকের একটি লাইট স্ট্যান্ড, যেটা শুনেছিলাম বেশ লং লাস্টিং। তো লং লাস্টিংয়ের জন্য ডিজিটেক DLS 009FT। তো আমার স্টুডিওর একটি লাইটিংয়ের সদস্য, এবং দেখা যাক আর কি সদস্য এসে পৌঁছায়। আমি তো গ্রিন স্ক্রিনের জন্য বেশি অর্ডার দিয়েছিলাম এবং একটি হোয়াইট বোর্ডের অর্ডার দেওয়া আছে, তো দেখা যাক সেগুলো কবে কি আসে। এবং এই হচ্ছে ডিজিটেকের লাইট স্ট্যান্ড, একটি সাধারণ লাইট স্ট্যান্ড, সাধারণ মানুষ সাধারণ ইকুইপমেন্টই ব্যবহার হবে, অতি সাধারণ ইকুইপমেন্টই ব্যবহার হবে। এবং তিনটে লকিং স্টেপ রয়েছে, 1 2 3। তবে আমি ভিডিওই দেখা, আপনাদের সামনে প্রথমবার ওপেন করছি, যে টাইটলি ফিটিংস আছে। 3 নম্বরটা সাধারণভাবে এটাকে ছড়ানোর জন্য 1 2, এবং এই 1 2 নম্বরটা কিন্তু হচ্ছে এটি যে ম্যাক্সিমাম হাইট সেটাকে তোলার জন্য। তো দেখা যাক, প্রথমে যেটুকুন ভিডিওতে দেখা যে এক নম্বরটাকেই প্রথমে খুলতে বলেছিল। দেখা যাক, এক নম্বরটা খুললাম, দেখুন হাইট কিন্তু বাড়েনি। দেখা যাক আমি এটা কি ওপেন করতে পারি কি না। ওপেন হয়েছে, ওপেন হয়েছে এবং দুটোকে রিলিজ করলাম। ওরে বাবা, এ তো আমার হাইটের, এ তো আমার হাইটের। আচ্ছা, হ্যালো হ্যালো, মাইক টেস্টিং। আচ্ছা, আর একটু বড় করা যাবে না? ও আচ্ছা, এইদিকে থেকে বড়। ওরে বাবা, ওরে বাবা রে বাবা। আচ্ছা, লক করলাম, তো অবস্থায় লক হলো। তো যদিও এতটা হাইটের প্রয়োজন পড়ে না সাধারণভাবে, বিশেষ বিশেষ কাজের ক্ষেত্রে হয়তো প্রয়োজন পড়তে পারে, তা আমি এটাকে ছোট করে নিচ্ছি। সাধারণত সাধারণ লাইট দিয়ে, টিউবলাইট এবং ফ্ল্যাশ লাইট দিয়েই কাজ চালানো যাবে। তো সেটাকে স্ট্যান্ড করার জন্য বেশ কিছু লাইটিং, সে বেশ কিছু সেট আপের প্রয়োজন পড়ে। মানে যে লাইটটাকে লাগাবো সেই লাইটটাকে জন্য একটা স্পেশাল জায়গার প্রয়োজন পড়ে, যেটাতে আমি তাকে লাইটটাকে অ্যাটাচ করব। তো তার জন্য একটা স্ট্যান্ডের প্রয়োজন। তো দেখলাম যে এটি অ্যামাজনে বেস্ট ডিলের মধ্যে ছিল এবং ডিজিটেকের যে কোনো জিনিস বেশ লং লাস্টিং। তো সেক্ষেত্রে দেখা যাক ব্যবহার করে। নেক্সট সদস্য এলে আমি সাধারণ মানুষ চ্যানেলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিও পাবেন এবং আপনারা লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের গ্রোথে সাহায্য করুন। এটুকুই আমার কাছে প্রার্থনা আপনাদের কাছে। এবং ব্যাস, সদস্য নতুন নতুন আসতে থাকুক, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে থাকি এবং জার্নি এইভাবেই শুরু হোক পথ চলা। একজন সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষের কিভাবে সরল জীবনযাপনের মাধ্যমে, সাধারণ জীবনযাপনের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটাই প্রয়াস থাকবে আমাদের। ধন্যবাদ, ভালো থাকবেন।